আমি একজন সাধারণ হকার। ট্রেনে আমি দাঁতের মাজন, ওই বিভিন্ন কোম্পানির কিছু ওষুধপাতি বিক্রি করতাম। এখন ট্রেন চলাচল যেহেতু বন্ধ, ট্রেন ভ্রমণে আমরা যেতে পারতেছি না, এই জন্য আমরা খুব কষ্ট করে আছি।
আমি রেলওয়ে ক্যান্টিনে চাকরি করতাম, আমার বেতন আছিল 400 টাকা। এখন গাড়ি টাড়ি বন্ধ, আমাদের দোকানপাট বন্ধ, আমরা কিছু করে খাইতে পারতাছি না। আমার বউ আছে, সন্তান আছে, দুইটা সমিতি আছে, আমি কিছুই দিতে পারতেছি না, আমার এক টাকারও কামাই নাই।
দেখেন, আজ 10 দিন ধরে আমরা ব্যবসা বাণিজ্য খারাপ, এমন খারাপ, অন 10 টাকা বেশি কিনি নাই, ওটা আমরা চলি কেমনে? আমরা লোকাল গাড়ি দিলে স্যার আমরা ব্যবসা করে খাইতাম।
হাজারো যাত্রীদের পদচারণায় মুখরিত থাকত ময়মনসিংহের গৌরীপুর রেলওয়ে জংশন স্টেশনটি। এখন স্টেশনটিতে নেই কোনো ইঞ্জিনের হুইসেল, নেই কোনো ট্রেনের জন্য অপেক্ষায় যাত্রী। বর্তমানে এই স্টেশনের বিশাল এলাকা জুড়ে এখন একেবারেই নীরবতা। স্টেশনটি দিয়ে বিভিন্ন গন্তব্যে আন্তনগর, কমিউটার ও লোকাল ট্রেন সহ মোট 24টি ট্রেন চলাচল করত। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতি বিবেচনায় যাত্রীদের নিরাপত্তায় বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ গত 19 জুলাই থেকে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ রেখেছেন। তবে কয়েকদিনের মধ্যেই স্বল্প দূরত্বের লোকাল কমিউটার ট্রেন চালু হওয়ার কথা থাকলেও তা চালু হয়নি। কবে থেকে পুরোদমে ট্রেন চালু হবে, এখনও কোনো সিদ্ধান্তের কোনো খবর পাওয়া যায়নি। ট্রেন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীদের পাশাপাশি ব্যবসায়ীদের মালামাল পরিবহন। তাছাড়াও বিপাকে পড়েছেন রেল স্টেশনে বিভিন্ন ধরনের ক্ষুদ্র দোকানি, কর্মচারী ও হকাররা এবং স্টেশনে মালামাল ওঠানামা করার জন্য 16 জন কুলি। স্টেশনটিতে প্রায় 100টির মতো পরিবারের কোনো কাজ না থাকায় এখন তারা খেয়ে না খেয়ে দিনাতিপাত করছেন। গৌরীপুর রেল স্টেশন ঘুরে এমনই চিত্র দেখা যায়। কথা হয় স্টেশনের কুলি, ক্ষুদ্র দোকান মালিক, কর্মচারী ও হকারদের সাথে। তারা জানান, আয় রোজগার না থাকায় বর্তমানে তাদের দুর্বিষহ জীবনযাপনের কথা।
দিন যাবৎ আমাদের স্টেশনে ট্রেন বন্ধ, এখন অনেক মাল পড়ে রয়েছে পরিত্যক্ত হিসাবে, নষ্ট হইতাছে। খুব কষ্টে আমরা 16 জন লেবার স্টাফ মিলা চলতে পারতাছি না।
দেখেন, আজ 10 দিন ধরে আমরা ব্যবসা বাণিজ্য খারাপ, এমন খারাপ, অন 10 টাকা বেশি কিনি নাই, ওটা আমরা চলি কেমনে? আমরা লোকাল গাড়ি দিলে স্যার আমরা ব্যবসা করে খাইতাম।
আমি একজন সাধারণ হকার। ট্রেনে আমি দাঁতের মাজন, ওই বিভিন্ন কোম্পানির কিছু ওষুধপাতি বিক্রি করতাম। এখন ট্রেন চলাচল যেহেতু বন্ধ, ট্রেন ভ্রমণে আমরা যেতে পারতেছি না, এই জন্য আমরা খুব কষ্ট করে আছি।
তো ট্রেনে পাপন বিক্রি করতাম, দৈনিকে 200-400-500 টাকা ইনকাম হইতো। এখন তো 100-150 টাকা ইনকাম করার মতো কোনো সোর্স নাই আমার। আমি খুব কষ্টে আছি, দুর্যোগে বাস করতেছি।
আসসালামু আলাইকুম। আমি রেলওয়ে ক্যান্টিনে চাকরি করতাম, আমার বেতন আছিল 400 টাকা। এখন গাড়ি টাড়ি বন্ধ, আমাদের দোকানপাট বন্ধ, আমরা কিছু করে খাইতে পারতাছি না। আমার বউ আছে, সন্তান আছে, দুইটা সমিতি আছে, আমি কিছুই দিতে পারতেছি না, আমার এক টাকারও কামাই নাই। এখন ট্রেনটা যদি চালু হয় তাহলে আর কি আমাদের ভালো হয়, আমরা দোকানপাটটি খুললে আমরা চলতে পারবো।
মানে স্টেশন তো প্যাসেঞ্জার নাই, গাড়ি ঘোড়া চলে না, তার জন্য ব্যবসা বাণিজ্য মন্দা।
আগে যখন 4-5 হাজার টাকা বেচতাম, অন 400-500 টাকা জনদারি, তার জন্য কষ্ট হয়ে চলি।
আগে ট্রেন চলাচল করলে লোকজন আইতো, ব্যবসা বাণিজ্য করতাম, সংসার চলতো। এখন সংসার চলে না, খুব কষ্টে আছি।
আমি এই যে স্ট্যান্ডে আমি একটা ছোটোখাটো ফলের দোকানদারি করতাম, এটাতে আমার বাল বাচ্চা লইয়া সংসার চলতো। কিন্তু স্ট্যান্ডে হন দোকান বন্ধও নেই, এই যে আমার ফলের দোকান বন্ধ, আমার সংসার চলে না, আমি খুব কষ্টে আছি।
এখন গাড়ি ঘোড়া না চলাতে ব্যবসা বাণিজ্য খারাপ, ব্যবসা নাই, ট্রেন চলে না, এরপরও বসে রয়েছি, ব্যবসা বাণিজ্য নাই। সারাদিনে 200-400 টাকা বিক্রি হয়, জনগণ আসে না, এলাকার লোক আসে, ট্রেন চলে না, ট্রেন না চলাতে আমাদের খুব ভয়াবহ অবস্থা।
গৌরীপুর রেল স্টেশনের স্টেশন মাস্টার শফিকুল ইসলাম জানান, বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনের নামে দুষ্কৃতিকারীদের নাশকতায় রেলের অনেক ক্ষতি হয়েছে এবং যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনায় রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ট্রেন চলাচল বন্ধ রেখেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই ট্রেন চলাচল করার কথা রয়েছে। Faruk Ahmed, G News, Gauripur railway junction station, Gauripur, Mymensingh.